নিজেদেরও একটা লজ্জায় ফেলে দিয়েছি। কেন জুলাই গণ অভ্যুত্থান আমরা সংগঠিত করেছিলাম? জুলাই গণ অভ্যুত্থানের পক্ষের সকলের জন্য আঘাত। নিজেদেরও একটা লজ্জায় ফেলে দিয়েছি। কেন জুলাই গণ অভ্যুত্থান আমরা সংগঠিত করেছিলাম? যার ঘোষণার মাধ্যমে এদেশের হাজার হাজার মানুষ হাসিনা এবং ফ্যাসিস্টের বিরুদ্ধে রাস্তায় নেমেছিল, তাকে যখন বেধড়ক মারা হয়, তার যখন যারা অপরাধী তাদের বিরুদ্ধে যখন দৃশ্যমান কোনো পদক্ষেপ নেওয়া না হয়, তাহলে এটা জুলাই গণ অভ্যুত্থানের পক্ষের সকলের জন্য আঘাত। জুলাই গণ অভ্যুত্থানের সবচেয়ে প্রভাবশালী এবং জুলাই গণ অভ্যুত্থানের ঘোষক ছিল নুরুল হক নূর। নুরুল হক নূরকে আঘাত করার মাধ্যমে সরকারের সামর্থ্য যাচাই করেছে সেনাবাহিনী। এই আঘাত কিন্তু কয়েকদিন পরে ওই নয়াপল্টন, রূপায়ণ টাওয়ার, মগবাজার পর্যন্ত যেতে দেরি করবেন না। যারা নুরুল হক নূরকে মারার পরে দায় সারা বিবৃতি দিচ্ছেন, দায় সারা কথা বলতেছেন, লোক দেখানো সুখ প্রকাশ করতেছেন, কষ্ট পাচ্ছেন, অথচ বাস্তবে কোনো কিছু হচ্ছে না, সেটার জবাব যদি সরকার থেকে নিতে না পারেন, তাহলে জুলাই গণঅভ্যুত্থানের পক্ষে সকল শক্তির পর সামনে এই নুরুল হক নূরের প্রতিচ্ছবি দেখতে পাবেন। আমরা একজন স্বরাষ্ট্র উপদেষ্টা পেয়েছি যিনি ক্যান্টিনের খাবার ঠিক আছে কিনা দেখে, ওই মহিলার টিপ ঠিক আছে কিনা দেখে, মহিলার শাড়ি ঠিক মতো করতে কিনা দেখে, অথচ নুরুল হক নূরকে যে এভাবে মারছে, প্রকাশ্য ভিডিও আছে কিভাবে বেধড়ক মারছে, নেতা কর্মীদের উপরে কিভাবে হামলা চালিয়েছে, উনি দেখে অন্ধর মতো এখনো দোয়া করে নুরুল হক নূর যেন সুস্থ হয়ে ওঠে। পদক্ষেপ কে নিবে? সরকারও নিন্দা জানাই, স্বরাষ্ট্র উপদেষ্টাও নিন্দা জানাই, প্রধান উপদেষ্টাও নিন্দা জানাই। তাহলে পদক্ষেপটা বিচারটা করবে কে? তার মানে ডক্টর ইউনূস সরকারকে আমাদেরকে বলতে চাই, আরেকটা সরকার আছে তাদের উপরে কেন এখনো 4-5 দিন পার হয়ে যাওয়ার পরও এখনো তাদেরকে শাস্তির আওতায় আনলেন না? গুলি করে সেনাবাহিনী হত্যা করেছে, এভাবে হত্যা আরো হবে। অথচ ক্যান্টনমেন্ট অনেক দূরে, পল্টনে এসে নুরুল হক নূরকে পিটাতে পারে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর যখন হামলা করে, বাটিয়াহারি ক্যান্টনমেন্ট লাগে ওখানে যেতে 5 মিনিট, ওখানে তো সেনাবাহিনী গিয়ে পদক্ষেপ নেয় নাই।
তার মানে হচ্ছে দেশে একটা বিরাট চক্রান্ত চলছে। আমি এদেশের মানুষকে বলবো, আপনারা সজাগ থাকুন, আপনারা চোখ কান খোলা রাখুন। যদি চক্রান্ত হয়, আমরা জুলাই গণ অভ্যুত্থানের সকল পক্ষ রাজপথে এসে এই চক্রান্তকে ধূলিসাৎ করে দিতে হবে। আর নুরুল হক নূর সহ ছাত্র যুব গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের উপর যারা হামলা করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা না নেওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না।